আমার গল্প এখন তুমি শোনা বলো কাকে, আমিও তো হারাই যাব নতুন কোনো ডাকে। নাই ভাই আমার খবর নিলে ব্যস্ত তোমার জীবন, আমি না হয় পরে।
তোমাকে আপসেট মনে হচ্ছে?
শুনো, আমার তোমার সাথে রিলেশন কন্টিনিউ করা পসিবল না।
কেন?
আমার নতুন বিয়ে আসছে, সো ঠিক।
আমি কি করছি? আমি
এত কথা শুনতে পাচ্ছি না। ভালো থেকো, আল্লাহ হাফেজ।
জীবন আমি না হয় পরে থাকি।
কি হচ্ছে পার্কে? কি হচ্ছে? এটা নতুন বয়ফ্রেন্ড?
হ্যাঁ।
এটা
ভুলে গেছো আমাকে, আমি ভুলিনি আজ তোমাকে। মনে কি আছে তোমার? কথা দিয়েছিলে যাবে না দূরে, তুমি ভুলে গেছো আমাকে, আমি ভুলিনি আজ তোমাকে। মনে কি আছে তোমার? কথা দিয়েছিলে যাবে না দূরে।
বুঝি না কোনো কিছু আমি এই তোমায় ছাড়া, তোমার লাইগায় আমার এমন হইল দিশে হারা। মায়াবী মুখটা কেন আমার চোখে ভেসে উঠে, মিষ্টি ওই হাসি দেখা তোরই কাছে ছুটে চলে। মনটা আজ তোরই কথা ভাবে শুধু সারাক্ষণ, ভয় লাগে এই আমার যদি না পাই তোমার মন। তুই তো চইলা যাবি দূরে আমায় কইরা একা, জানি না আর কোনোদিন পামু কি তোরই দেখা। রূপের মায়ায় পইরা আমি গেছি সব ভুলে, স্বার্থপরের মতো তুমি গেলাই অনেক চলে। তুমি তো বালাই আছো নতুন জীবন নিয়া, আজও কাঁদে মন শুধু তোমারও লাগিয়া। কত আসতাম ভালো তোরে জানে ওই আমার মন, আমি তো সবই দিলাম ভেবে তোরে আপনজন। এই জগতে পাইলাম না ভালোবাসা কোনো দাম, তোর ভালোবাসা শুধু হইল রে আমার বদনাম।
ভুলে গেছো আমাকে, আমি ভুলিনি আজ তোমাকে। মনে কি আছে তোমার? কথা দিয়েছিলে।
যাবে না দূরে। তুমি ভুলে গেছো আমাকে, আমি ভুলিনি আজ তোমাকে। মনে কি আছে তোমার? কথা দিয়েছিলে যাবে না দূরে।
তুমি ঠিক আছো?
আমি সব জেনে গেছি, বুঝছো? তুমি ওকে মারাইছো, এরপরে আমার থেকে ভালো কাউকে বলে আমাকেও মারাই দিবা।
দিদি।
তুমি ভুলে গেছো আমাকে, আমি ভুলিনি আজ তোমাকে। মনে কি আছে তোমার? কথা দিয়েছিলে যাবে না দূরে। তুমি ভুলে গেছো আমাকে, আমি ভুলিনি আজ তোমাকে। মনে কি আছে তোমার? কথা দিয়েছিলে যাবে না দূরে।